এবার থেকে ভারতীয় পণ্যে 18% শুল্ক আমেরিকায়। এক্স পোস্ট করে ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কথা মোদির। ট্রাম্পের সঙ্গে কথার পরই শুল্ক কমার কথা জানিয়েছেন মোদি। দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির ঘোষণা ট্রাম্পেরও। ভারতীয় পণ্যের শুল্ক 25% থেকে কমিয়ে 18%, পোস্টে ঘোষণা মার্কিন প্রেসিডেন্টের। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সান্নিক। সান্নিক, এই ট্রাম্পের ট্যারিফ নীতি নিয়ে যে গোটা বিশ্বের মধ্যে যে প্রশ্নচিহ্ন উঠে গিয়েছিল যে তাহলে গোটা বিশ্বে আন্তর্জাতিক সমীকরণটা ঠিক কি রকম হবে, শেষ পর্যন্ত রাশিয়ার থেকে তেল কেনা ভারত কমিয়ে দিল, তারপরে ট্রাম্প শুল্ক তার কমিয়ে দিলেন, তো সব মিলিয়ে পরিস্থিতিটি কি রকম?
দেখো, এর আগেই আমরা দেখেছি 27শে জানুয়ারি ভারতের সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়নের যে mother of all trade deals হিসেবে যে ডিল সাইন হয়েছে, তারপর থেকেই আন্তর্জাতিক মহলে অন্তত বাণিজ্য ক্ষেত্রে ট্রাম্পের ওপর যে চাপ বেড়েছিল সেইটা কিন্তু একেবারে স্পষ্ট। আর তাতেই বাজেটের ঠিক পরের দিন একেবারে স্পষ্টতই আমেরিকা এবং ভারত দু তরফ থেকেই জানানো হলো যে আমেরিকার তরফে যে শুল্ক চাপানো হয়েছিল অতিরিক্তভাবে ভারতের ওপর, যা প্রায় 25%-তে গিয়ে দাঁড়িয়েছিল, সেইটা কমিয়ে 18% করা হলো। উল্লেখ্য, এই গোটা শুল্ক এখন বর্তমানে পাকিস্তান, বাংলাদেশ, চীন, অন্যান্য দেশের অর্থাৎ এশিয়ার আর পাঁচটা দেশের যা শুল্কের পরিমাণ রয়েছে তার তুলনায় অনেক কম। অর্থাৎ ভারত থেকে কোনো সামগ্রী এখন যদি আমেরিকাতে রপ্তানি করা হয় সেক্ষেত্রে 18% শুল্ক দিতে হবে সেই পণ্যের জন্য, যা কিন্তু এখন কূটনৈতিক স্তরে একটা বড় উল্লেখ্য বিষয় বলে কিন্তু দেখা হচ্ছে ভারতীয় কূটনীতিকদের তরফে।
বেশ বেশ, ধন্যবাদ সান্নিক। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী। আপনাকে News18 বাংলায় স্বাগত। আমরা দেখলাম যে যখন রাশিয়ার থেকে তেল কেনা কমানোর সিদ্ধান্তর কথা ঘোষণা করলো ভারত, তারপরেই মানে আমেরিকা ভেনেজুয়েলা থেকে তেল কিনবে ভারত, এই সিদ্ধান্তের পরেই ট্রাম্প তার শুল্ক নীতি, শুল্কর পার্সেন্টেজ কমিয়ে দিলেন। সেক্ষেত্রে রাশিয়ার সঙ্গে তো ভারতের ভালো সম্পর্ক, এবং এখন যদি রাশিয়া থেকে তেল কেনা কমিয়ে দেয় ভারত, সব মিলিয়ে আন্তর্জাতিক সমীকরণটা ঠিক কিরকম হবে?
হ্যাঁ দেখুন, এখন অনেকগুলো ডেভেলপমেন্ট ঘটেছে। মানে যখন আমেরিকা আমাদের উপর ট্যারিফ বসালো, আমরা ভাবলাম যে আমাদের যে দেশের জিনিস তৈরি হচ্ছে তার মার্কেট যেটা আমেরিকায় ছিল সেটা বিরাটভাবে বিরাট ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা। তা আমরা ওই বিকল্প মার্কেটের সন্ধানে যখন গেছি, সেখানে রাশিয়ার প্রেসিডেন্ট এসেছিলেন, হয় তো তার সঙ্গে আমাদের চুক্তি হয়েছে। তারা বিশেষ কিছু আমাদের জিনিস কেনার নেই, কিন্তু আমরা সেখান থেকে তেল ইত্যাদি নিচ্ছিলাম এবং তারা সেটা জানিয়েছে, অসুবিধে কিছু নেই। নিষেধাজ্ঞাটা ভারত কিভাবে কন্ট্রোল করবে সেটা ভারতের ব্যাপার। এখন ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে আমাদের যে ম্যাসিভ মানে যেটা খসড়া চুক্তি হয়েছে, তাতে দেখা যাচ্ছে যে ইউরোপে আমরা বিশাল বাণিজ্য করতে পারবো। এই ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে এই যে চুক্তিটা যেটা ভারতের হয়েছে, একটা বনিবনা যেটা তৈরি হয়েছে, তাতে আমার ধারণা যে আমেরিকা মনে করছে ভারত বুঝি তার বিকল্প পেয়ে গেছে। কারণ এই জায়গায় দাঁড়িয়ে তো একেবারে ভারতকে বন্ধু হিসেবে কেন দক্ষিণ এশিয়ায়, দক্ষিণ পূর্ব এশিয়ায় যদি চীনকে কন্ট্রোল করতে হয় তাহলে ভারতের প্রয়োজন আছে। ভারতের সঙ্গে চীনের যে একটা ইগো কনফ্লিক্ট আছে সেটা খুব একটা মেটার জায়গায় নেই। কারণ এই জায়গায় দাঁড়িয়ে ভারতকে একেবারে বন্ধু হিসেবে ফেলে দেওয়া এবং পাকিস্তান যে খুব একটা কাজের সেটা তো নয়, সেটা আমেরিকা অতীতেও দেখেছে, কিন্তু তার জিওপলিটিক্যাল যে অবস্থান আছে সেটাকে ব্যবহার করতে চায়। এখন যেটা 18%, 50 থেকে 18% নিয়ে আসা হয়েছে, এটা মনে হয় আমেরিকা বুঝিয়ে দিচ্ছে যে ভারতের বাণিজ্য, ভারতের একটা দেখুন 130-40 বিলিয়ন ডলার আমরা ব্যবসা করি, হিউজ মার্কেট। এবং আমেরিকা পুরো, হ্যাঁ, তাদের যে এখন একটা সময় ছিল আমেরিকা থেকে আমরা বেশি কিনতাম, এখন উল্টো অনেক বেশি আমেরিকা আমাদের থেকে কেনে। আমাদের ওষুধপত্র ইত্যাদি জিনিস আমেরিকার বাজার ছেয়ে গেছে, এখন এর বিকল্প খুব একটা নেই। এবং ভারতকে ধরে রাখাই একটা, হ্যাঁ, ভারতের প্রোডাক্ট এখন আন্তর্জাতিক বাজারে স্বীকৃতি পেয়েছে, এখন সেই বাজারটাকে নষ্ট করতে চায় না। এটা তো ইকোনমিক দিক, পলিটিক্যাল দিকটা হচ্ছে ভারতকে কাছে রাখা দরকার চীনকে, চীনের আগ্রাসনকে কতটা নিয়ন্ত্রণ করা যায়। আমেরিকার কাছে যে রাশিয়া খুব একটা যে বড় একটা শক্তি বলে মনে করছে না, একটা যে দেশ ইউক্রেনের সঙ্গে 5-4 বছর লড়াই করছে তার সঙ্গে খুব একটা ভয়ের কিছু নেই বলে আমেরিকা মনে করে।
বেশ,
হ্যাঁ।
আপনাকে অনেক ধন্যবাদ। বরানগরে কেন্দ্রের হাসপাতাল বিশেষভাবে সক্ষমদের জন্য। এই হাসপাতালের অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন স্থগিত। শনিবার হঠাৎ নোটিশ, অবসরপ্রাপ্ত কর্মীদের মাথায় হাত। News18 Bangla এই খবর দেখায়, তারপরই স্বস্তি। কর্তৃপক্ষ জানিয়েছে নোটিশ।